একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না।
ছোট্ট একটা রসুলের আদর্শ দেখেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন মানুষ ছিলেন। আল্লাহ পাক বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। কেমন রহমত? আমি যখন গাড়ি নিয়ে এলাম, আমার ভাইয়ের আমাকে রিসিভ করলো, সুন্দরভাবে নিয়ে ঘরে নিয়ে গেল, আপ্যায়ন করলো, সুন্দর একটা ব্যবহার দিল। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ব্যবহার আমাদের শিখিয়েছেন, তিনি নিজে মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতেন, ভালো করে শুনতে হবে। রসুলের জামানায় একটা বুড়ি ছিল, সে বুড়ি আমার এই বুড়িমার গজলের বুড়ি নয়, সে বুড়ি আবার আলাদা সাংঘাতিক বুড়ি। ও বুড়ি একদিন তার যা যেখানে আসবাবপত্র সব একটা পোটলাই করে বেঁধেছে, বেঁধে পোটলাটা মাথার উপরে নিল, নিয়ে একটা লাঠি পরে টুক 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 করে হেঁটে হেঁটে মরুর পথের উপর থেকে চলেছে। হঠাৎ করে একজন মানুষ এসে হাজির, ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা? এই রৌদ্রের মধ্যে জীর্ণ শীর্ণ দেহ, চামড়া তো তোমার গুটিয়ে গেছে, ঠক ঠক করে কাঁপছো, আবার ভারী একটা বোঝা মাথায়, ও বুড়িমা কোথায় যাবে বুড়িমা? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, ওরে এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা দুশ্চরিত্র ছেলে, সে কলেমার দাওয়াত দেয়, দিনের দাওয়াত দেয়, তার উপর কলমা না পড়লে সবাইকে ধরে ধরে কতল করে দিচ্ছে, মেরে দিচ্ছে, একটু মনে দয়া নেই, মায়া নেই, এত বাজে ছেলে, ওর জামানায় থাকবো না, তাই দেশ ছেড়ে পালাচ্ছি। ভালো করে শোনেন, আপনারা এসআই নিয়ে পালাচ্ছেন, আর বুড়ি রসুলের জ্বালায় পালাচ্ছে। রসুল নাকি ভালো মানুষ নয়, তার মনে নাকি দয়া মায়া নেই। ছোট্ট একটা গজল মন দিয়ে শোনেন, সেই বুড়ি মায়ের সঙ্গে আমার নবী পাক কেমন ব্যবহার করে। এই গজলের পর আমি আপনাদের গজলের বই উপহার দেবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বড় মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে গাঁঠুরি মাথায়। পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। বড় মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে গাঁঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, কোথায় চলেছো বুড়িমা? বুড়িমা কাঁদছে আর বলছে, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা বাজে ছেলে, ওর মনে দয়া নেই মায়া নেই, তার উপর কলমা না পড়লে সবাইকে ধরে ধরে মেরে দিচ্ছে, কতল করে দিচ্ছে। ওই বদমাইশ ছেলের জামানায় থাকবো না, দেশ ছেড়ে পালাচ্ছি। বুড়িমা কাঁদছে আর লোকটাকে বলছে, কবি লিখছে দেখেন,
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায় একটি বড় মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে গাঁঠুরি মাথায়। পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড় মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে গাঁঠুরি মাথায়।
ও বুড়িমা গাঁটুরি নামাও। বলছে কেন রে বাবা? বলছে ও বুড়িমা তোমার দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। ও বুড়িমা তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, তোমার এমনি জীর্ণ শীর্ণ দেহ, তোমার চামড়া গুটিয়ে গেছে, ঠক ঠক করে কাঁপছো। ও বুড়িমা তোমাকে দেখে আমার বুক ফেটে যাচ্ছে। ও বুড়িমা তুমি তোমার গাঁঠুরি নিচে নামাও, তুমি একটা কাজ করো, ওই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে বাপরে বাবা, এই খোকা, এই তোর মনে এত দয়া, হ্যাঁ তোর মনে এত মায়া, আমার জীবদ্দশায় আমি তোর মতন এরকম ভালো ছেলে দেখলুম না। এই খোকা, তুই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয় তুই একটু নবী হতে পারলি নি? হ্যাঁ তুই যদি নবী হতিস আমাদের দেশ ছেড়ে পালাতে হতো না। তোর মতন একটা ভালো ছেলে থাকতে, তোর মনে এত দয়া মায়া, তোর মতন একটা ভালো ছেলে থাকতে ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা বদমাইশ ছেলে, ওকে নবী হতে হলো, তুই একটু নবী হতে পারলি নি?
লোকটা চুপচাপ, কোনো কথা বলে না। বুড়িমা তোমার এই গাঁঠুরি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে পৌঁছে দেই। ভারী বোঝাটা নিজের মাথায় সেই মানুষটা নিল, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা আমি তোমাকে নিয়ে যাই। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল দিতে দিতে যায়, আর সেই মানুষটা বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়,
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়। বাড়ি বোঝা মাথায় চলো কোথায়,
বাড়ি বোঝা মাথায়
চলো কোথায়, মুহাম্মাদের জায়গায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে আমার গাঁটুরি নামাও, আমি আর যাবো না, আমার গন্তব্য এসে গেছে। লোকটা মাথা থেকে গাঁটুরি নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটা ছেড়ে দিল। ও বুড়িমা তাহলে তুমি বাড়ি যাও, এবার আমি আসি। বুড়িমা বলছে খোকা দাঁড়া দাঁড়া বাবা একটু দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এই এতটা দূর থেকে যে আমার ভারী বোঝা নিজের মাথায় করে আমাকে যে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি, এই খোকা তা তুই তোর নামটা একটু বলবি না? তুই কে? তোর মনে এত দয়া মায়া কেন? একটু বল না বাবা। লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো কথা সেই মানুষটা বলতে পারে না। বুড়িমা নাছর বান্দা খোকা, তুমি যদি তোমার নাম না বলো আমি তোমাকে ছাড়বো না। একটু বলো না বাবা তুমি কে, তোমার মনে কেন এত দয়া মায়া, তোমার নাম কি, কি তোমার পরিচয়, একটু বলো না। ও বুড়িমা তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা একটু বলো না তুমি কে। তাহলে শোনো আমি কে। কে সেই লোকটা? কবি লিখছে শুনুন।
পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে?
আমি সেই ছেলে,
মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, পার বোঝা মাথায় চলো মা কোথায়,
মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকব না একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে গালাগাল করতে করতে এলে, ও বুড়িমা এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো। ও বুড়িমা, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এই কথা শুনে আপনাদের মনে হয় বুড়ি সুস্থ আছে বলে মনে হয়? ও কিডনি ফিডনি বাসটা মরে যাবে না ওখানে? আরে যে মানুষটা সারাটা রাস্তা বুড়িমার ভারী বোঝা মাথায় করে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, এখন সে যখন গিয়ে বলবে খোকা তোমার নাম কি? ও বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগালি করলে আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আচ্ছা, এই কথা শুনে ও বুড়ি ওখানে তো হার্টফেল করে মরে যাওয়ার কথা, তাই না?